নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের যাদের RKSY 2 ration card আছে, খুব সহজেই আপনারা এবার বাড়িতে বসেই RKSY 1 ration কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো কিভাবে করবেন সেই পদ্ধতি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা জানেন যে RKSY 2 যে রেশন কার্ড আছে, সেই রেশন কার্ডে কার্ড প্রতি 2 কেজি করে চাল পাওয়া যায় এবং যে RKSY 1 ration card আছে সেটাতে কার্ড প্রতি 5 কেজি করে খাদ্য সামগ্রী পাওয়া যায়। 2 কেজি চাল এবং 3 কেজি আটা পরিবর্তে আপনি মোট 5 কেজি চালও পেতে পারেন। এবং RKSY 2-তে 1 কেজি পার হেড আপনার চাল দেবে এবং 1 কেজি পার হেড আটা দেবে, পরিবর্তে আপনি 2 কেজি চালও পেতে পারেন। তো কীভাবে করবেন এই অ্যাপ্লিকেশন সেটা দেখাবো। তার জন্য আপনাকে Department of Food Supplies Government of West বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ডাইরেক্ট এই পেজে পৌঁছে যেতে পারবেন। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা আপনি অপশান পেয়ে যাবেন যে apply for change of ration card category, যে অপশানটা আছে আপনি এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনার সামনে একটা পেজ ওপেন হবে। এখানে এন্টার your mobile number বলে একটা অপশান আছে। এখানে আপনি আপনার রেজিস্টার ফোন নাম্বার অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক করা আছে সেই ফোনটা আপনি এখানে দেবেন। দেওয়ার পরে গেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করলে আপনার ফোনে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা আপনি এন্টার ওটিপি এই ঘরে বসাবেন। তারপরে নিচে যে প্রসিড অপশানটা আছে এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনার সামনে রেশন কার্ডের যে ড্যাশবোর্ডটা আছে সেটা ওপেন হয়ে যাবে এবং আপনার ফ্যামিলিতে কতজন রেশন কার্ড হোল্ডার আছে প্রত্যেকের নাম আপনি এখানে দেখতে পাবেন। তো এটা ভালো করে একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পরে একটু নিচের দিকে পাবেন যে apply from 8 to apply for category change. এখানে অ্যাপ্লাই নাও যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে অনেকগুলো অপশান চলে আসবে। এই অপশানগুলো আপনি ঠিক করে একটু পড়ে নেবেন। যেই যেই অপশানগুলো আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশানগুলো আপনি এখান থেকে একটা একটা করে টিক দিতে থাকবেন। এখানে অনেকগুলো অপশান আছে, যেটা হবে আপনি আপনার ক্ষেত্রে সেই অপশানগুলো আপনি টিক দেবেন। এখানে প্রত্যেকটা অপশান টিক দেওয়া হয়ে গেলে একটু নিচের দিকে স্ক্রল করে নামবেন, এখানে আরও কিছু অপশান পাবেন। এখান থেকে আপনার ক্ষেত্রে প্রযোজ্য যে সমস্ত অপশানগুলো হবে আপনি সেগুলো টিক দেবেন। এখানে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার কিনা, প্রাইভেট ট্রাইবাল গ্রুপের মধ্যে পড়েন কিনা, লিগালি রিলিজড বন্ড লেবার কিনা, আপনার মাটির বাড়ি আছে কি না, এবং <clears throat> আপনি যদি ল্যান্ডলেস হন, এরকম অনেকগুলো অপশান আছে। যদি কোনো ডিসঅ্যাবিলিটিস ফ্যামিলি মেম্বার থাকে, যেগুলো হবে আপনার ক্ষেত্রে, আপনি বেছে বেছে সেগুলো এখান থেকে টিক দেবেন। টিক দেওয়া হয়ে গেলে একটু নিচের দিকে দেখতে পাবেন যে নেক্সট বলে একটা অপশান আছে। এই নেক্সট যে অপশানটা আছে আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে অ্যাড্রেসটা একবার মিলিয়ে দেখে নেবেন, যদি ঠিকঠাক থাকে তো ঠিক আছে, আর যদি কিছু ভুল থাকে সেটা আপনি ঠিক করে নিতে পারবেন। তারপর এখানে একটা সাপোর্টিং ডকুমেন্টস চাইবে। এই সাপোর্টিং ডকুমেন্টসের জায়গাতে আপনি আপনার যে আধার কার্ডটা আছে, ফ্যামিলির যে হেড বা অন্য যে কোনো ফ্যামিলি মেম্বারের আধার কার্ডটা আপনি 300 কেবির মধ্যে স্ক্যান করে এখানে চুজ ফাইল অপশানে ক্লিক করে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পরে এখানে একটা চেকবক্স আছে, এটাতে টিক দিয়ে প্রসিড যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করবেন। তারপরে আবারও একটা চেকবক্স পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। তারপরে গেট ওটিপি এই অপশানটাতে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করলে আপনার ওই রেজিস্টার নাম্বারেই আরও একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা আপনি এন্টার your OTP এই ঘরটাতে বসিয়ে দেবেন। ওটিপির ঘরে বসানো হয়ে গেলে সাবমিট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। সাবমিট ওটিপি এই অপশানে ক্লিক করলে একটুখানি পরেই দেখবেন যে আপনার অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলভাবে করা হয়ে গেছে। কিছুদিন পরে মোটামুটি দিন 15 বাদে আপনি আবার যদি এখানে ড্যাশবোর্ড থেকে হোম অপশানে আসেন, হোম অপশানে আসার পরে নিচের দিকে এখানে চেক স্ট্যাটাস বলে অপশানটা আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বর্তমানে কী স্থিতি আছে সেটা দেখাবে। তো অ্যাপ্রুভ আগে দিত না, মোটামুটি 1-1.5 বছর ধরে পড়ে থাকতো, তাও রিজেক্ট হয়ে যেত, কিন্তু এখন অ্যাপ্রুভাল দিচ্ছে। আপনারা চাইলেই বাড়িতে বসে এই কাজটা খুব সহজেই করে ফেলতে পারেন। এবং RKSY 2 ration কার্ডে যে সমস্ত মাল পেতেন তার থেকে RKSY 1 ration কার্ডে খাদ্য সামগ্রী অনেকটাই বেশি দেয়, তো খুব সহজেই আপনি এটা করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিওর আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। খুব শিগগিরই আবার একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।